সামনেই পুজো আর চোখের তলে কালি। প্রতিদিন আমরা রাত জেগে আমরা ফোন ঘাটাঘাটি করি আর নানা রকম কারণে কেউ পড়াশুনো করে, পড়াশুনো খুব কমই করে, এখন বেশিরভাগই ফোন ঘাটাঘাটি করে। তো মোটামুটি চোখের তলে কালি পড়ে গেছে, তাই তো? তো চোখের তলে কালি কীভাবে আমরা দূর করব, তো চলো দেখে নিই আজকে রেমেডিটা, যে চোখের তলে কালি কীভাবে এই পুজোর মধ্যে আমরা দূর করতে পারি। তো চোখের তলে কালি দূর করার জন্য আমি একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখে নাও। চলো, যে রেমেডিটা বানালাম ওটা কিন্তু তোমরা বানিয়ে রেখে দেবে, 7 থেকে 10 দিন তোমরা ইউজ করতে পারবে, ফ্রিজের মধ্যে রেখে দেবে। আবার যখন তোমরা রাতে ঘুমোতে যাচ্ছ বা দুপুরে ঘুমোচ্ছ বা বাড়িতে থাকছো, তখন কিন্তু তোমরা ওটা ফ্রিজ থেকে বের করে জাস্ট দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে চোখটাকে পরিষ্কার করে ওটা লাগিয়ে নেবে। হ্যাঁ, তার আগে অবশ্যই তোমরা যেটা করবে সেটা হলো 1-2 ফোঁটা আলুর রস ওর সাথে মিক্স করে নেবে। যদি সম্ভব না হয়, কারোর ক্ষেত্রে সম্ভব না হয় তো সেক্ষেত্রেও ঠিক আছে, কিন্তু আমি বলবো যে যদি তোমরা আলুর রস ওর সাথে অ্যাড করে নাও তাহলে কিন্তু বেশি ভালো ফল পাবে। কাঁচা দুধ চোখটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপরে কিন্তু ওটা লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, আর যদি বরফ পারো তো, যদি পারো তো না, একদম যদি প্রতিদিন একটু করে বরফ চোখের মধ্যে চারদিকে তোমরা ঘষতে থাকো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো আমরা দেখে নিই। প্রথমেই আমি এখানে দুধ নিয়েছি আর কাঁচা দুধ দিয়ে আমি চোখটাকে এইভাবে আমার আলোটা এই সাইডে আসছে, যেন এই চোখটা এই সাইডে ঠিকঠাক করে দেখা যাচ্ছে না আমার। চলো জাস্ট এইভাবে নিয়ে চোখের মধ্যে লাগিয়ে নেবে। তারপরে যেটা করতে হবে, আমাদের তুলো নিয়ে জাস্ট চোখের চারদিকটা ভালোভাবে ক্লিন করে নিতে হবে। এরপরে লাগিয়ে নেব জাস্ট এই ফিঙ্গার দিয়ে করবে, নিয়ে লাগিয়ে নেবে। জাস্ট আমি লাগিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এইরকম লাগিয়ে মোটামুটি 10 মিনিট তোমাদেরকে ঘুমিয়ে পড়তে হবে। একদম ঘুমোবে না, 10 মিনিট ঘুমিয়ে গেলে তোমাদেরটা আধ ঘন্টা 1 ঘন্টা হয়ে যাবে। তো মোটামুটি 10 মিনিট জাস্ট একটু চোখটা বন্ধ করে একটু শুয়ে পড়তে হবে। তো চলো আমি 10 মিনিট পরে তোমাদের কাছে, তো 10 মিনিট হয়ে গেছে। আর 10 মিনিট পরে যেটা করতে হবে সেটা হলো হালকা হাতে জাস্ট এমনি এমনি করে মাসাজ করে নিতে হবে। তো হালকা হাতে মাসাজ করে নিলাম। ভালোভাবে ওটা তুলো দিয়ে ক্লিন করে নেওয়ার পরে এরকম বরফ নিয়ে চোখের চারপাশে একটু ঘষে নেবে। জাস্ট 2 থেকে 3 মিনিট, যদি সময় না থাকে 1 মিনিটের মতো করবে, তারপরে জাস্ট ঘুমোতে চলে যাবে। হ্যাঁ, রাতে অনেক সময় বরফ নিলে অনেকে ঠান্ডা লেগে যেতে পারে, কিন্তু আমি বলবো যে এটা যদি তোমরা প্রতিদিন করতে পারো, পুজোয় কদিন বাকি আছে তোমাদের চোখের তলায় কালি একদম গায়েব হয়ে যাবে। এরকম একটা করে কিনে নিতে পারো, যদি না কিনতে পারো যে বাড়িতে আইস পাওয়া যায়, তো বাড়িতে আইসটাও তোমরা দিনে যে কোনো টাইম তোমরা চোখের চারপাশে জাস্ট এমনি করে ঘষে নেবে। হ্যাঁ, আর ঘষে নেবে, কিংবা যখন তোমরা রাতে এইটা রেমেডিটা তোমরা করছো তারপরে একটু জাস্ট বরফ নিয়ে জাস্ট ঘুমিয়ে পড়বে। কিন্তু দেখবে আমি তোমাদেরকে কথা দিচ্ছি 7 দিনের মধ্যে তোমরা রেজাল্ট দেখতে পাবে। আর পুজো তো সামনেই জাস্ট 15 দিন এরকম আছে, তো তোমরা দেখতে পাবে পুজোর মধ্যে তোমাদের চোখের তলে কালি এরকম গায়েব হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। আমি 100% শিওর দিয়ে বললাম যে এটা তোমাদের চোখের তলে কালি যাবেই যাবে। তো টাটা, বাই।